নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই বাংলা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। একজন মহিলার মাসিক চক্র স্বাভাবিকভাবে আটাশ দিন হয়, তবে এটি ব্যক্তি বিশেষের মধ্যে পরিবর্তিত হতে পারে। অনিয়মিত ঋতুস্রাব হলো যদি সময়কাল পরিবর্তিত হয় বা চক্রের সময়কাল পঁয়ত্রিশ দিনের বেশি হয়। আজকে আপনাদের সাথে অনিয়মিত পিরিয়ড ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। পিরিয়ড বা ঋতুস্রাব হলো জরায়ুর এন্ডোমেট্রিয়ামের আস্তরণ খসে পড়ার কারণে যোনি দিয়ে নির্গত জরায়ু থেকে রক্তপাত। পিরিয়ডগুলি সাধারণত দশ পনেরো থেকে ষোলো বছর বয়সের মধ্যে বয়ঃসন্ধির সময় শুরু হয় এবং একজন মহিলার মেনোপজের বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত চলতে থাকে। অনিয়মিত পিরিয়ড সাধারণত যদি গর্ভনিরোধ পদ্ধতিতে পরিবর্তন, হরমোনের ভারসাম্যহীনতা, মেনোপজের সময় হরমোনের পরিবর্তন এবং সহনশীলতার কারণে বিলম্বিত হয়, যাকে অলিগোমেনোরিয়া বলা হয়। বয়ঃসন্ধির সময় এবং মেনোপজের আগে পরে অনিয়মিত পিরিয়ডের জন্য সাধারণত চিকিৎসার প্রয়োজন হয় না, তবে যদি প্রজনন প্রজনন বছরগুলিতে অনিয়মিত পিরিয়ড দেখা দেয় তবে ডাক্তারের পরামর্শ প্রয়োজন হতে পারে। অনিয়মিত মাসিকের লক্ষণ: একটি মাসিক চক্র প্রায় আটাশ দিন স্থায়ী হয়, তবে এটি ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে আটাশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত চলতে পারে। বেশিরভাগ মহিলার প্রতি বছর প্রতি বছর এগারো থেকে তেরো বার মাসিক হয়। রক্তপাত সাধারণত পাঁচ দিন স্থায়ী হয়, তবে এটিও দুই থেকে সাত দিন পর্যন্ত সাত দিনের মধ্যে পরিবর্তিত হতে পারে। যখন ঋতুস্রাব শুরু হয় তখন একটি নিয়মিত চক্র স্থাপন করতে দুই বছর পর্যন্ত সময় লাগতে পারে। বয়ঃসন্ধির পর অধিকাংশ নারীর মাসিক নিয়মিত হয়। প্রতিটি সময়ের মধ্যে সময়ের দৈর্ঘ্য একই রকম। যাই হোক, কিছু মহিলাদের পিরিয়ডের সময় এবং রক্তপাতের পরিমাণ যথেষ্ট পরিবর্তিত হয়। এটি মাস অনিয়মিত মাসিক হিসাবে পরিচিত। অনিয়মিত ঋতুস্রাবের প্রধান উপসর্গ হল যখন চক্রটি পঁয়ত্রিশ দিনের বেশি হয় অথবা যদি এটি স্থায়িত্ব পরিবর্তিত হয়। যদি রক্ত প্রবাহের পরিবর্তন হয় বা দুই থেকে পাঁচ সেন্টিমিটারের বেশি ব্যাসের জমাট বাঁধা স্রাব দেখা দেয়, তবে এটিও অনিয়মিত বলে বিবেচিত হতে পারে। মাসিক অনিয়মিত হওয়ার কারণ। বেশ কয়েকটি কারণ অনিয়মিত মাসিক হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। বেশিরভাগ কারণ হরমোন উৎপাদনের সাথে সম্পর্কিত সম্পর্কিত। ঋতুস্রাবকে প্রভাবিত করে এমন দুটি হরমোন হল এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। এই হরমোনগুলি মাসিক চক্র নিয়ন্ত্রণ করে। হরমোনের প্রভাব। হরমোনের ভারসাম্যকে প্রভাবিত করে এমন জীবন চক্রের পরিবর্তনের মধ্যে রয়েছে বয়ঃসন্ধি, মেনোপজ, গর্ভাবস্থা ও প্রসব এবং বুকের দুধ খাওয়ানো। বয়ঃসন্ধির সময় শরীরে বড় ধরনের পরিবর্তন হয়। এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন একটি ভারসাম্য পৌঁছানোর জন্য বেশ কয়েক বছর সময় লাগতে পারে এবং এই সময়ে অনিয়মিত মাসিক হয়। মেনোপজের আগে মেনোপজের আগে মহিলাদের প্রায় অনিয়মিত মাসিক হয়।
এবং রক্তপাতের পরিমাণ পরিবর্তিত হতে পারে। মেনোপজ ঘটে যখন মহিলার শেষ মাসিকে বারো মাস কেটে যায়। মেনোপজের পরে একজন মহিলার আর মাসিক হয় না। গর্ভাবস্থায় ঋতুস্রাব বন্ধ হয়ে যায় এবং বেশিরভাগ মহিলাদের বুকের দুধ খাওয়ানোর সময় মাসিক হয় না। গর্ভনিরোধক অনিয়মিত রক্তপাতের কারণ হতে পারে। একটি অন্তঃসত্ত্বা রোধকারী ডিভাইস আইইউডি অতিরিক্ত রক্তপাত ঘটাতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসাতে অনিয়মিত মাসিক চক্র লক্ষণ সাদৃশ্যে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে আরোগ্য করা সম্ভব। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। পিরিয়ডের ব্যথার জন্য হোমিওপ্যাথিক ওষুধ। পিরিয়ডের ব্যথা নিরাময়ের জন্য এখন কিছু হোমিওপ্যাথিক প্রতিকার নিয়ে আলোচনা করব। গ্যানাফাইলিনাম। গ্যানাফাইলিনাম প্রাথমিকভাবে সায়াটিকা ব্যথার চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, বিশেষ করে যখন রোগীও আক্রান্ত অংশে অসারতা, সংবেদনশীলতা অনুভব করেন। এটি নিম্নলিখিত লক্ষণগুলির ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। পায়ে এবং বাহুগুলিতে খাল ধরা ব্যথা, শ্রোণীতে ভারবোধ এবং পূর্ণতার অনুভূতি, কম রক্তপাত সহ বেদনাদায়ক পিরিয়ড, বমি এবং বমি, ফ্যাটের বিভিন্ন অঞ্চলে ব্যথা। জেলসিমিয়াম। জেলসিমিয়াম কাঁপুনি, দুর্বলতা এবং ফ্লুর চিকিৎসার জন্য একটি কার্যকর ঔষধ। এটি নিম্নলিখিত লক্ষণ সাদৃশ্যে ব্যবহার করা যেতে পারে। সামান্য চাপ সহ পিরিয়ডের সময় ব্যথা, পিরিয়ডের ব্যথা যা পিঠ এবং নিতম্বে ছড়িয়ে পড়ে, জরায়ুতে সাববোধের অনুভূতি, পিঠ, নিতম্ব এবং পায়ে ব্যথা, কাঁপুনি, দুর্বলতা এবং হাত পায়ের পেশিতে খিঁচুনি। সকাল দশটার দিকে এবং স্যাঁতসেঁতে ও কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় লক্ষণগুলি আরও খারাপ হয়। উত্তেজনা, তামাক, ধূমপান এবং খারাপ খবরগুলিও লক্ষণগুলিকে বাড়িয়ে তুলতে পারে।
রোগী খোলা বাতাসে কিছুটা সময় কাটাতে, সামনের দিকে বাঁকানো এবং প্রচুর প্রস্রাব করলে ভালো বোধ করে। কফিয়া ক্রুডা। কফিয়া প্রধানত জয়েন্টের ব্যথা এবং পেশিতে ব্যথা নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটি নিম্নলিখিত লক্ষণগুলি পরিচালনা করতেও সহায়তা করে। প্রারম্ভিক এবং দীর্ঘায়িত পিরিয়ড, বাহু এবং পায়ের স্নায়ুতে ব্যথা, মাসিকের সঙ্গে মাসিকের রক্তে বড় কালো জমাট বাঁধে, রাতে খোলা বাতাসে শব্দ এবং তীব্র গন্ধের সংস্পর্শের লক্ষণগুলি আরও খারাপ হয়। শুয়ে থাকলে এবং উষ্ণতায় রোগী ভালো বোধ করে। কোকুলাস ইন্ডিকাস শরীরে বেদনাদায়ক সংকোচনে কার্যকর। এটি নিম্নলিখিত উপসর্গগুলি পরিচালনা করতেও সাহায্য করতে পারে। কালো রঙের স্রাবসহ পিরিয়ডের সময় ব্যথা, ঋতুস্রাবের রক্ত জমাট বাঁধার সাথে প্রারম্ভিক মাসিক, পিঠের নিচের দিকে প্যারালাইটিক ব্যথা সহ তীব্র দুর্বলতা, পিরিয়ডের মধ্যে যোনি থেকে প্রচুর পরিমাণে হলুদ বা সাদা স্রাব যা ফুজে ভরা ফুজে ভরা থাকে, বাহু ও পায়ে অসাড়তা, পেটের পেশির দুর্বলতা, পেটে ব্যথা, ধূমপান, আওয়াজ এবং সাঁতারের কারণে উপসর্গগুলি বিকেলে খাবার পরে আরও খারাপ হয়। কলিনসোনিয়া এই ওষুধটি নিম্নলিখিত উপসর্গের চিকিৎসা করে ডিসমেনোরিয়া পরিচালনায় সাহায্য করতে পারে। কোষ্ঠকাঠিন্য সহ যৌনাঙ্গে প্রদাহ, পিরিয়ডের পর উরুতে ঠান্ডা অনুভূতি, উপসর্গগুলি ঠান্ডা এবং সামান্য মানসিক উত্তেজনায় খারাপ হয়, তাপ প্রয়োগে উপশম বোধ করে। ক্যামোমিলা বিরক্তি, অসারতা এবং অসহ্য খাবার, অসহ্য ব্যথার চিকিৎসার জন্য এটি একটি কার্যকর ওষুধ। এটি নিম্নলিখিত উপসর্গগুলি পরিচালনা করতেও সাহায্য করতে পারে। পিঠের নিচের দিকে ব্যথা, প্রসবের মতো ব্যথাসহ প্রচুর গাঢ় রঙের মাসিক স্রাব, বমি বমি ভাব এবং বমি, জরায়ু থেকে অস্বাভাবিক রক্তপাত। লক্ষণগুলি রাতে, খোলা বাতাসে এবং রাগের সাথে আরও খারাপ হয়। উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ায় লক্ষণগুলি উন্নত হয়। হ্যামামেলিস শরীরের যে কোনো অংশে অংশ থেকে রক্তক্ষরণ এবং এর কারণে দুর্বলতা নিরাময়ের জন্য হ্যামামেলিস একটি উপযুক্ত প্রতিকার। এটি নিম্নলিখিত উপসর্গগুলির চিকিৎসা করতেও সাহায্য করতে পারে। মাসিকের সময় প্রচুর রক্তপাত, পেটে ব্যথা, জরায়ু থেকে অতিরিক্ত রক্তক্ষরণ, পিঠে ও পায়ে প্রচণ্ড ব্যথা, পেটে থরথর করে ব্যথা, অঙ্গ প্রত্যঙ্গে ক্লান্তিবোধ, উষ্ণ এবং আর্দ্র বায়ুতে লক্ষণগুলি আরও খারাপ হয়। ভিরেট্রাম অ্যালবাম। ভিরেট্রাম অ্যালবাম প্রচুর পরিমাণে বমি এবং অঙ্গে ক্র্যাম্পের ব্যবস্থাপনায় কার্যকর। এই ওষুধ দ্বারা চিকিৎসা করা যেতে পারে যে কয়েকটি অন্যান্য উপসর্গ হলো পেটে ডুবন্ত অনুভূতি, পেটে ব্যথা, প্রারম্ভিক এবং ভারী মাসিক রক্তপাত, ঠান্ডা ঘামের সাথে পিরিয়ডের সময় ব্যথা, রাতে এবং ঠান্ডায় আবহাওয়ার উপসর্গগুলি আরও খারাপ হয় যখন তারা খারাপ হয় যখন তারা হাঁটার সময় ভালো বোধ করে। ম্যাগনেসিয়া ম্যাগনেসিয়া ফসফরিকাম। ম্যাগনেসিয়ার ম্যাগনেসিয়ার ফসফেট হলো পেশির ক্র্যাম্প পরিচালনার জন্য সবচেয়ে উপযুক্ত প্রতিকার, বিশেষ করে যেগুলি বিকিরণকারী ব্যথার সাথে যুক্ত। এটি নিম্নলিখিত উপসর্গগুলির চিকিৎসা করতেও সাহায্য করে। পিরিয়ডের সময় তীব্র পেট ব্যথা, গাঢ় রঙের স্রাব সহ প্রারম্ভিক পিরিয়ড, যৌনাঙ্গ ফুলে যাওয়া, পেলভিসের পেশিতে খিঁচুনি, পেটে পূর্ণতার সংবেদন, পেশিবহুল দুর্বলতা, রাতের বেলা বেদনাদায়ক এলাকায় স্পর্শ করলে এবং ঠান্ডা হওয়ায় লক্ষণগুলি আরও খারাপ হয়। আক্রান্ত স্থানে চাপ, উষ্ণতা এবং ঘর্ষণ প্রয়োগ করলে লক্ষণগুলি ভালো বোধ করে। ভাইবার্নাম ওপিউলাস এটি নিতম্ব অঞ্চলের ক্র্যাম্প এবং কলিক ব্যথার একটি কার্যকর প্রতিকার। এটি প্রায়শই গর্ভপাত প্রতিরোধ করতে এবং নিম্নলিখিত উপসর্গগুলি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। হঠাৎ পেটে খিঁচুনি এবং ব্যথা, বিলম্বিত এবং অল্প সময়ের জন্য যা কয়েক ঘন্টা স্থায়ী হয়। পিঠের নিচের দিকে এবং উরুর সামনের অংশে ব্যথা, পায়ে ভারী হওয়া অনুভূতি। উপসর্গগুলি সন্ধ্যায় এবং রাতে এবং আক্রান্ত পাশে শুয়ে থাকা অবস্থায় বৃদ্ধি পায়। বিশ্রাম এবং খোলা বাতাসে কিছু সময় কাটানোর পরে লক্ষণগুলির উন্নতি হয়। কলোফাইলম কলোফাইলম মহিলাদের জন্য একটি কার্যকর প্রতিকার। এটি নিম্নলিখিত উপসর্গগুলি পরিচালনা করতে সাহায্য করতে পারে। খিঁচুনি সহ তীব্র ব্যথা যা সব দিকে ছড়িয়ে পড়ে, জরায়ুর মুখে সূচের মতো ব্যথা, পিরিয়ডের সময় ব্যথা যা অন্য অংশে ছড়িয়ে পড়ে, মাসিকের সময় প্রচুর রক্তপাত এবং হলুদ ও সাদা স্রাব। ক্যাকটাস গ্ল্যান্ডিফ্লোরা ফ্লোরা ক্যাকটাস গ্ল্যান্ডিফ্লোরা প্রধানত অতিরিক্ত রক্তক্ষরণ এবং খিঁচুনি সহ ব্যথার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি নিম্নলিখিত উপসর্গগুলি পরিচালনা করতে সাহায্য করে। জরায়ু এবং ডিম্বাশয়ে স্পন্দিত ব্যথা, প্রারম্ভিক পিরিয়ড, বিকেলে লক্ষণগুলি আরও খারাপ হয়। হাঁটা, বাম দিকে শুয়ে থাকা এবং উপরে যাওয়ার লক্ষণগুলিকে বাড়িয়ে তোলে। খোলা বাতাসে উপসর্গগুলি উপশম বোধ করে। বেলাডোনা প্রাথমিকভাবে স্নায়বিক ব্যথায় ব্যবহৃত হয় এবং নিম্নলিখিত উপসর্গগুলির চিকিৎসা করতে পারে। পেটে কাটিয়া ফেলার ন্যায় ব্যথা, পিরিয়ডের সময় উজ্জ্বল লাল এবং প্রচুর রক্ত প্রবাহ, হাত ও পায়ে খিঁচুনি এবং ব্যথা, শুয়ে থাকা এবং আক্রান্ত স্থান স্পর্শ করলে এবং শুয়ে থাকলে লক্ষণগুলি আরও খারাপ হয়। অর্ধ খাড়া অবস্থায় বসে থাকলে উপশম বোধ করে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।